নরম তুলতুলে ফুলকো লুচি ও দারুণ মজার আলুর দম রেসিপি। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো নরম তুলতুলে ফুলকো লুচি ও দারুণ মজার আলুর দম রেসিপি। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো লুচিটা কিন্তু আলুর দম দিয়ে খেতে অনেকটা টেস্টি লাগে। তো লুচিটা তৈরি করার জন্য আগে আমি আলুর দমটা তৈরি করে নেব। তার জন্য কিন্তু একটা হাঁড়িতে দিয়ে দিছি তেল, আর দিয়ে দিছি তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু সফট করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব আমি আদা রসুন বাটা। তো আদা রসুনটাকে একটু ভেজে নেব, যেহেতু এই আদা রসুনটা একটু ফ্রিজে থাকে, তো ভেজে নিলে অনেকটা ভালো হয়। তো আদা রসুনটা ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব সম্পূর্ণ মশলা। যেহেতু আলুর দম, আলুর দমটাকে একটু ঝাল করে রান্না করব, তার জন্য কিন্তু আমি মশলাটা একটু বেশি দিছি, আর কি একটু স্পাইসি করব যাতে একটু ঝাল হয়, অনেকটা স্পাইসি। তো তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দিছি আলু। আলুর সাথে কিন্তু আমি সামান্য গরুর মাংস অ্যাড করে দিছি, যাতে আলুর দমটাও খাওয়া যায় আর মাংসটাও খাওয়া যায়। তো আলুর দমটা ভালো করে কষিয়ে নেব আর কি আলুটাকে। তো আলুটাকে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো, তো আলুটাকে ভালো করে কষিয়ে তারপরে কিন্তু এখানে আমি ঝোলটা অ্যাড করে দেব। তো দেখো আলুটা কিন্তু একেবারেই কষে গেছে আর একেবারে মাখা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব পানি, আর কি ঝোল, অল্প করে ঝোল দিব যাতে আলুর দমটা একটু ঘন টাইপের হয়। তো আলুর দমটা যেহেতু হয়ে গেছে, এই পর্যায়ে এসে এখানে আমি লুচিটা তৈরি করব। তো লুচিটা তৈরি করার জন্য আগে থেকেই কিন্তু ডোটা আমি রেডি করে রাখছি। তো এখন লিচি কেটে নেব। তো অনেকগুলো লিচি আমি কেটে নিছি। তো লিচি কাটার পরে কিন্তু এখানে আমি একটা লিচি নিয়ে নিছি লুচি তৈরি করার জন্য। তো দেখো, আর লুচিটা তৈরি করা খুব সহজ, ইজি ব্যাপার, সবাই পারো। ছোট একটা রুটি বেলে নেব, তাতেই কিন্তু লুচিটা হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু ছোট সাইজের একটা রুটি বেলে নেব, অনেকটা গোল করে, তারপরে কিন্তু এই লুচিটা হয়ে যাবে। তো দেখো একটা লুচি হয়ে গেছে, আর একটা লুচি হওয়ার পরেই কিন্তু আমি তেলে ছেড়ে দেব। তো দেখো, আর এই লুচিটা ভাজতেও কিন্তু তেমন একটা সময় লাগে না, খুব সহজভাবেই কিন্তু লুচিটা হয়ে যায়। আর এই লুচিগুলা একেবারেই সবগুলো লুচিই কিন্তু ফুলকো ফুলকো হবে, একেবারে নরম তুলতুলে। তো দেখতেই পাচ্ছ। তো এভাবে করে সবগুলো লুচিই কিন্তু আমি ভেজে নেব। আর লুচি ভাজতে তেমন একটা টাইম লাগে না। তো দেখো লুচিটা কিন্তু অনেকটা ফুলকো হয়েছে। আর এভাবে করেই কিন্তু সবগুলো লুচি আমি ভেজে নেব। আর প্রত্যেকটা লুচি কিন্তু ফুলকো ফুলকো হবে। আর লুচি খেতে কিন্তু টেস্ট লাগে তখনই যখন নাকি লুচিগুলো অনেকটা ফুলে ওঠে। তো আরেকটা লুচি আমি ভেজে দেখাচ্ছি। তো লুচিগুলো কিন্তু খুব কম সহজেই ফুলে ওঠে আর অনেকটা ফুলকো ফুলকো হয়ে যায়, দেখতেই পাচ্ছ। তো এভাবে করেই কিন্তু সবগুলো লুচি আমি ভেজে নেব। আর লুচি ভাজতে আমার কাছে খুব কম সময়ের মধ্যেই কিন্তু খুব সহজ লাগে এই লুচিগুলো ভাজতে। তো সবাই অনেকটা লুচি পছন্দ করে, সাথে যদি হয় আলুর দম। তো সবগুলো লুচি কিন্তু আমি ভেজে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি আলুর দম। তো এভাবে করে কিন্তু ঘরোয়াভাবে তোমরা যখন নাকি লুচিটা খেতে ইচ্ছে করবে তখন কিন্তু এই ফুলকো ফুলকো লুচিগুলো তৈরি করে তোমরা ঘরোয়াভাবে খেতে পারো। আর খেতে কিন্তু অনেকটাই টেস্টি লাগে, আর সাথে যদি থাকে আলুর দম। তো ছোট থেকে বড় সবাই কিন্তু এই লুচিটা খেয়ে নেবে খুব সহজভাবে। তো বিকেলের আইটেমে কিন্তু আমরা এই সহজ লুচির আইটেমটা রাখতে পারি। খুব ইজিভাবেই কিন্তু এই লুচিটা তৈরি করা যায় যে কোনো সময়। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই লুচিটা অবশ্যই ট্রাই করবে। আল্লাহ হাফিজ।